জীবনের সবচেয়ে বড় যন্ত্রণা সবসময় দূরের মানুষগুলো দেয় না, সবচেয়ে গভীর কষ্টটা দেয় সেই মানুষেরা যাদেরকে আমরা সবচেয়ে বেশি আপন মনে করি। কারণ তাদের কাছ থেকে আমরা ভালোবাসা, সম্মান এই সবই শুধু আশা করি। কিন্তু যখন সেই কাছের মানুষই অবহেলা করে, তখন মনটা টুকরো টুকরো হয়ে যায়। শুরুতে হয়তো আমরা অবহেলাকে গুরুত্ব দেই না, ভাবি হয়তো ব্যস্ত ছিল, হয়তো খেয়াল হয়নি। কিন্তু সময় যত এগোয় সেই অবহেলার বোঝা তত ভারী হতে থাকে। কোনো একদিন খেয়াল করবেন আপনি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন একটা ফোন কলের জন্য, কিন্তু তারা তো ব্যস্ত, আপনার কথা মনে করার মতো সময় তাদের নেই। এইভাবেই প্রথম ক্ষত তৈরি হয়, অদৃশ্য একটা ক্ষত, যেটা শুধু ভুক্তভোগীই অনুভব করে। রাতে ঘুম আসতে চায় না, মনের ভিতর হাজারো প্রশ্ন, আমি কি তেমন গুরুত্বপূর্ণ নই? আমি কি তাদের জন্য কখনো কিছুই করিনি? ঘরের চার দেওয়ালের ভেতর নীরবতায় ভেসে আসে নিজের কান্নার শব্দ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই যন্ত্রণা কাউকে বোঝানো যায় না, কারণ যাকে বোঝাতে চাই সেই তো এই কষ্টের আসল কারণ। মানুষ যখন ভালোবাসা চায় তখন সেটা চায় তার কাছের মানুষদের কাছ থেকে। হয়তো সেটা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, হতে পারে বাবা মায়ের সাথে সন্তানের, হতে পারে বন্ধুত্বের জায়গাটাও। কিন্তু অবহেলা যেন সব সম্পর্কের বিষ, এটা আস্তে আস্তে সম্পর্ককে নিঃশেষ করে দেয়। যেখানে এক সময় ছিল হাসি আর আনন্দের আলাপ, সেখানে জমে যায় নীরবতা আর অভিমান। অবহেলার ফল একটাই, মানুষ ধীরে ধীরে দূরে সরে যায়। যাকে এক সময় আমরা অতি প্রিয় মনে করতাম, সেই মানুষটাই অচেনা হয়ে যায়। অবহেলা যেন ভালোবাসা ধীরে ধীরে মৃত্যু, কারণ কেউ চায় না নিজেকে অবহেলার মাঝে বাঁচিয়ে রাখতে। একটা সময় আসে যখন মানুষ ভাবে, আমি কি এতটুকু প্রাপ্য নই যে আমাকে গুরুত্ব দিয়ে দেখা হবে? সেই প্রশ্নই মানুষকে শক্ত করে তোলে। এক সময় ভেবে নেয়, অবহেলা যত কাছের মানুষের কাছ থেকেই আসুক, নিজেকে ছোট করা যাবে না, কারণ ভালোবাসা কখনো ভিক্ষা করে নিতে হয় না। অবহেলার অন্ধকার থেকে বের হতে হলে প্রথমেই বুঝতে হবে আমরা কারো অবহেলার যোগ্য নই। আমরা জন্মেছি ভালোবাসার জন্য, সম্মানের জন্য। যদি কাছের মানুষ সেটা না দেয় তাহলে দূরে সরে যাওয়াই শ্রেয়। নিজেকে নিয়ে ব্যস্ত হন, নিজেকে ভালোবাসুন। যারা আপনাকে অবহেলা করে তাদের দিকে তাদের দিক থেকে দূরে থাকুন। যারা আপনাকে গুরুত্ব দেয় তাদের দিকে মনোযোগ দিন। কাছের মানুষের অবহেলা আমাদের ভেঙে দেয়, কিন্তু একই সাথে শিখিয়ে দেয় নিজেকে মূল্য দিতে শিখো। অবহেলা আপনাকে শূন্য করে দিতে পারে, কিন্তু সেই শূন্যতা থেকেই নতুন শক্তি জন্ম নেয়। মনে রাখবেন, যারা আপনাকে অবহেলা করে তাদের জন্য নয়, নিজের জন্য বাঁচতে হবে, কারণ আপনার মূল্য অনেক বেশি। আপনি শুধু কারো প্রিয় নন, আপনি নিজের জন্য একজন অমূল্য সম্পদ। যদি কখনো মনে হয় কাছের মানুষ আপনাকে অবহেলা করেছে, তাহলে মনে রাখবেন এটা আপনার ব্যর্থতা নয়, এটা তাদের সীমাবদ্ধতা। আপনি অমূল্য, আপনি ভালোবাসার যোগ্য। তাই মাথা উঁচু করে বাঁচুন এবং বিশ্বাস রাখুন, একদিন এমন মানুষ আসবেই যারা আপনাকে অবহেলা নয়, সবচেয়ে বেশি সম্মান আর ভালোবাসা দেবে। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে একটু হলেও জায়গা নেয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।